আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে 6 ফেব্রুয়ারি ইনকিলাব মঞ্চের উপরে পুলিশের একটা হামলা হয়েছে এবং এই হামলাটা এতটাই বিতর্ক সৃষ্টি করেছে যেটা এখন টপ অফ the news. তো বিষয়টা হচ্ছে যে এরকম ছিল যে শরীফ ওসমান বিন হাদির হত্যাকারীদের শনাক্ত এবং বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ থেকে জাবের, শান্তা, ঝুমা থেকে শুরু করে যারা নেতাকর্মী আছে তারা প্রধান উপদেষ্টার যমুনাতে গিয়েছিলেন যে তার সঙ্গে কথা বলবেন এবং এই তদন্তভারটা আপনার জাতিসংঘের আন্ডারে করবেন, অর্থাৎ ইনভেস্টিগেশনটা জাতিসংঘ করবে এবং সেখানে কিছু বিষয় তারা শর্ত জুড়ে দিবে, যে শর্তগুলো ইনভেস্টিগেশন যারা করবে তারা এই শর্তগুলোর প্রেক্ষিতেই হচ্ছে ইনভেস্টিগেশনটা করবে এবং এই ইনভেস্টিগেশনের যে মূল লক্ষ্য সেটা হলো সঠিক তদন্তের মাধ্যমে শরীফ ওসমান বিন হাদির হত্যাকারী, এই হত্যার নেপথ্যে কারা, পরিকল্পনাকারী কারা, ইত্যাদি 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 সব কিছু যেন সঠিকভাবে জাতির কাছে তুলে ধরা হয় এবং তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির প্রেক্ষিতে। কিন্তু অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক ঘটনা ঘটেছে, যেটা আপনারা সবাই জানেন যে শরীফ ওসমান বিন হাদির যে ইনকিলাব মঞ্চ, সেইখানে অতর্কিত পুলিশের কিছু অতি উৎসাহী সদস্য হামলা করে। সেখানে ঝুমা, শান্তা থেকে শুরু করে জাবের এবং অন্যান্য নেতাকর্মীদের উপরে তারা হামলা করে এবং খুবই জঘন্যভাবে, যে আমরা যে প্রিন্ট মিডিয়াতে যে জিনিসগুলো দেখলাম বা আপনার মেইন স্ট্রিম মিডিয়াতে যে সকল ফুটেজগুলা, সোশ্যাল মিডিয়াতে যে সকল ফুটেজগুলো আসছে, সেই ফুটেজগুলো দেখার পরে একটা জিনিসই মনে হচ্ছে যে 24-এর আগে পুলিশের যে একটা চরিত্র বা পুলিশের যে একটা যে হিংস্র মনোভাব ছিল, সেই জিনিসটা যেন আজকে আবার ফুটে উঠছে। তো বিষয়টা হচ্ছে যে এখানে আবার কয়েকটা ভালো জিনিসও আমরা দেখেছি যে পুলিশ মারছে, আবার কয়েকজন দু একটি ফুটেজে দেখলাম যে কয়েকজন পুলিশ তাকে বাঁচানোর চেষ্টা করতেছে, বাট হয়তো তারা ব্যর্থ, পারেনি। কিন্তু পুলিশের এই যে একটা বাঁচানোর যে প্রক্রিয়া, যে একজনকে মারছে এবং অন্য একটি পুলিশ যে তাকে বাঁচানোর চেষ্টা, এটা কিন্তু একটা ভালো, আমি মনে করি একটা পজিটিভ সাইড পুলিশের, যে ইতিপূর্বে এই ধরনের ঘটনাগুলো খুবই দেখা যায় না, রেয়ার। বাট 24-এর পরে অন্তত পুলিশের মধ্যে কিছুটা সচেতনতা আসছে। তবে এটা সত্য যে পুলিশের এখনও পর্যন্ত বড় একটি অংশ যারা ফ্যাসিবাদের রক্ষক হিসেবে রয়ে গেছে, যারা সরকারের নিয়ন্ত্রণে নাই, সরকারের কন্ট্রোলে নাই, এবং তারা অতি উৎসাহী হয়ে জুলাই যোদ্ধা বলেন, ইনসাফের পক্ষে যারা লড়ছেন তাদের উপরে হামলা করছে। যার দু একটা উদাহরণ যদি বলতে হয় তাহলে আপনাদের দু একটা ভিডিও আমি দেখিয়ে উদাহরণ দিচ্ছি। এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই লোকগুলো হেঁটে যাচ্ছে, অতর্কিত এসে তাদেরকে হামলা করছে। মহিউদ্দিন রনি, তিনি কি করছে? তিনি কারোর উপরে কি ঢিল মারছে? তার হাতে লাঠি ছিল? কিছুই ছিল না। তিনি কথা বলছেন, তাকে অতর্কিত পেটানো শুরু করে দিছে। তো এইরকম বেশ বেশ কিছু ঘটনা দেখবেন যে জিনিসগুলো আসলে এটা কয়েকটা মানে বার্তা ইঙ্গিত দেয় যে ফ্যাসিবাদীরা দেশে একটা শোরগোল বা একটা কিছু তৈরি করে নির্বাচনকে বানচালের কোনো ষড়যন্ত্র করছে কিনা, এ একটা বিষয়। দুই হচ্ছে যে পুলিশ বা প্রশাসন যে পরিবর্তন হয়নি বা সরকারের কন্ট্রোলে নাই, এটা হয়তো জনগণকে বুঝাই দেওয়া যে আমরা সরকার আমাদেরকে কন্ট্রোল করতে পারছে না, আমরা এখনো পর্যন্ত আমাদের যে ফ্যাসিবাদী চিন্তা সেটাকে আমরা লালন করছি, সেই শক্তিটা এখনো আছে আমাদের মধ্যে এবং আমরা সেটাকে জনগণের উপরে খাটাবো। তো এরকম বেশ কিছু ঘটনা, ইভেন ডিএমপি কমিশনারের কয়েকটা কল ভিডিও ফুটেজ দেখলাম যেগুলা সরাসরি যে ছাত্রদের উপরে যে পেটানোর যে একটা ইয়া দেওয়া, আদেশ দেওয়া, সেই জিনিসগুলো দেখলাম। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলছেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতেছেন স্যার সাফ করে দিচ্ছি, এই সেই ক্লিয়ার করছি, এই সেই, মানে এই যে জিনিসগুলা 24 পরবর্তী সময় তো এগুলো তো আমরা এক্সপেক্ট করি না, এগুলা কেন হবে, এগুলা কেন ঘটবে? মানে এটা তো শরিফ ওসমান বিন হাদির যে হত্যাটা বা তার যে বিচার, এটা তো গণমানুষের যা দাবি, এটা তো সারা বাংলাদেশের জনগণের দাবি। কিন্তু এটা কেন তাদের উপর এইভাবে হামলা করা হলো? দ্বিতীয় কথা হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন এই বিষয়টা জানলেন তখন তিনি কি পদক্ষেপ নিলেন? কারণ ঘটনাটা একবার হইছে সকালবেলা বা বিকালবেলা, এরপরে রাত্রে কিন্তু আবার হইছে। তো প্রফেসর মোহাম্মদ ইউনূস তো এই জিনিসটাকে তখনই আটকাইতে পারতো। দ্বিতীয় কথা হচ্ছে তিনি তাদের দাবি মেনে নিয়েছে, তিনি বলছে 8 তারিখে আমরা এটার ব্যাপারে জাতিসংঘে একটা চিঠি পাঠাবো। তাহলে এই বিষয়টা তো ছাত্রদের সঙ্গে কথা বললেই হয়ে যেত, সমাধান করে একটা প্রতিনিধি দিয়ে ছাত্রদের সঙ্গে কথা বললে তো আর এত সহিংসতা এত কিছু ঘটতো না। তো বিষয়টা হচ্ছে যে এখন দাবি মেনে নিচ্ছে, কিন্তু শুধু শুধু অনেক ছাত্র, অনেক মানুষকে আহত করা হলো, অনেক মানুষকে শারীরিকভাবে টর্চারিং করা হলো। এইগুলো করার কি প্রয়োজন ছিল? এগুলো করার কি প্রয়োজন ছিল? তাদের তো একটা যৌক্তিক দাবি, সেটা মেনে নিলেই তো হতো। এবং এই দাবিগুলা ইউনূস সাহেবের কাছে কেন মানুষ করছে? কারণ আমরা এখন এটা মনে করি যে চাওয়ার জায়গায় তো তিনি একটা বিপ্লব পরবর্তী সরকার, 17 বছর মানুষের অনেক সমস্যা বলতে পারে নাই, তিনি নিরপেক্ষ সরকার, তার কাছেই তো সবাই চাইবে, তাই না? এখন কোনো একটা দলীয় সরকার আসলে তার কাছে যদি তার বিরোধী দলরা কোনো কিছু চায়, সে তো সেটা দিবে না বা মানবে না বা নাও মানতে পারে, তো সেটা একটা সমস্যা না? তো এই ক্ষেত্রে তো এই ইউনূস সরকার যেহেতু চলে যাচ্ছে, আর মাত্র অল্প কিছুদিন তিনি আছে, তো এখন এই জন্য মানুষের চাওয়া পাওয়া সেগুলো তো তার দেখতে হবে, তাই না?
তো এইভাবে তো যাওয়ার আগে যে এই যে ঘটনাটা, যদিও ইউনূস সরকারের এটাতে তার সরাসরি কোনো আদেশ বা ইন্ধন এই ধরনের কোনো কিছু তথ্য পাইনি, তবে দায়টা অবশ্যই তো সরকারের উপর বর্তায়, তাই না? সরকারের যে একটা অংশ যদি ধরেন স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এটা করে থাকে, তাহলে এটার দায় তো ইউনূস সাহেবের উপরে যাবে। তো বিষয়টা হচ্ছে যে এই যে আমরা যে ঘটনাগুলো দেখলাম, এটা বাংলাদেশের মানুষকে ক্ষুব্ধ করে তুলেছে। পুলিশের প্রতি মানুষের একটা পজিটিভ সেন্স তৈরি হচ্ছিল, এই সময় এরকম একটা ঘটনা, এটা পুলিশের প্রতি নেগেটিভ। এরপরে আপনারা দেখে থাকবেন যে একজন পুলিশ সদস্য চিল্লায় বলছে, আয় হাদির লাশ নিয়ে যা। একজন বিচ্ছিরি একটা অঙ্গভঙ্গি দিয়ে বলতে মানে দেখাচ্ছে জনগণকে, হ্যাঁ মানে খুবই বাজেভাবে একটা অঙ্গভঙ্গি দেখালো। তো এই যে জিনিসগুলো, এগুলো কেন হবে? মানে এটা কেন কেন হয়? এটার জবাব কি কেউ সদুত্তর দিতে পারবে? স্বরাষ্ট্র উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি মেজাজ হারান, তিনি উত্তর দিতে পারেন না। তো মানে বাংলাদেশের কি সিস্টেমটা এরকম হয়ে গেছে যে যারা ক্ষমতায় থাকবে তারা ক্ষমতা থেকে নামার পরে আর এই দেশে থাকার মতো পরিস্থিতি তাদের থাকে না, তাদের দেশ থেকে পালায় চলে যেতে হবে, তাদের দেশ থেকে উড়াল দিতে হবে, তা না হলে এই দেশে টিকতে পারবে না। মানে তারা এমন কিছু কর্মকাণ্ড করে যেটাতে জনগণ মানে একদম পুরো তাদের প্রতি খুবই ক্ষুব্ধ হয়ে যায়, তাদের প্রতি ক্ষুব্ধ থাকে জনগণ। তো এই বিষয়গুলা খুবই মর্মান্তিক, এগুলো আমরা তীব্র নিন্দা জানাই। আমরা চাই শরিফ ওসমান হাদি ভাইয়ের হত্যাকারীদের ধরা হোক এবং তাদের হত্যাকারীদের সুষ্ঠু বিচারটা করা হোক, কারা কারা এইটার নেপথ্যে ছিল তাদেরকেও ধরা হোক। এবং এই যে ইনকিলাব মঞ্চের যারা স্বাধীনতাকামী মুক্তিকামী মানুষ, তাদের উপরে যারা হামলা করেছে, যারা এগুলা নিয়ে উল্লাস প্রকাশ করছে, এটা নিন্দা জানাই। এবং সরকারের উচিত তাদের আইন শৃঙ্খলা বাহিনীর, সেটা আইন শৃঙ্খলা বাহিনীর লোক হোক আর সে বাইরের লোক হোক, তাদেরকে ওয়ার্নিং করা অথবা তাদেরকে অ্যারেস্ট করা, তাদেরকে ওয়ার্নিং করা বা অ্যারেস্ট করা। এবং এই বিষয়টাকে নিয়ে কালকে ফ্যাসিবাদের বিশাল একটা মহল সোশ্যাল মিডিয়াতে খুব উল্লাস প্রকাশ করছে। তো এইগুলা আমাদের জাতি এক্সপেক্ট করে না, এগুলো এক্সপেক্ট করে না, এগুলো আমরা এক্সপেক্ট করি না, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন। আজকে বেশি কথা বলবো না, জাস্ট আপনাদের এই কয়েকটা কথা বলার জন্যই লাইভে আসলাম এবং কয়েকটি ভিডিও স্যাম্পল দেখানোর জন্যই আসলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।